কারা ভারতের নাগরিক, কাদের CAA form fill up করতে হবে, আইনের ধারা অনুযায়ী ভারতীয় নাগরিক কারা কারা, কত সাল থেকে ভারতে বসবাস করলে সে ভারতীয় নাগরিক এবং কাদের CAA form fill up করতে হবে, ডিটেলস আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। ইতিমধ্যে আপনারা প্রচুর কমেন্ট করেছেন, অনেকেই জানতে চেয়েছেন আমাকে CAA form fill up করতে হবে কিনা, অনেকেই বলেছেন আমরা 30 বছর ধরে ভারতে রয়েছি, আমাদের ফর্ম ফিল আপ করতে হবে কিনা, বা অনেকেই জন্মসূত্র থেকে ভারতে রয়েছেন তবুও তারা জিজ্ঞাসা করছেন যে CAA form তাদের ফিল আপ করতে হবে কিনা। তো সমস্ত প্রশ্নের উত্তর আজকের ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এই ভিডিওর সমস্ত তথ্য the citizenship act 1955 থেকে নেওয়া হয়েছে। এই পিডিএফে কিন্তু আপনারা সমস্ত ডিটেলস পেয়ে যাবেন যে কারা কারা প্রকৃত ভারতীয় নাগরিক বা ভারতীয় নাগরিক হতে গেলে বা ভারতীয় নাগরিকত্ব পেতে গেলে কোন কোন নিয়ম রয়েছে, কি তার ক্রাইটেরিয়া রয়েছে, সম্পূর্ণ ডিটেলস কিন্তু এই পিডিএফ এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। The citizenship act 1955 এর পিডিএফ এ কিন্তু আপনারা সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন। তো এবার আমরা দেখে নেব কারা কারা প্রকৃত ভারতীয় নাগরিক। তো দেখতে পাচ্ছেন 1950-এর 26শে জানুয়ারি থেকে 1987-র 7ই জানুয়ারি পর্যন্ত যাদের জন্ম তারাই কিন্তু জন্মসূত্রে ভারতীয় নাগরিক। তাদের বাবা মায়ের নাগরিকত্ব কি তা কিন্তু দেখা হয় না। অর্থাৎ 1950-এর 26শে জানুয়ারি থেকে 1987-র 27শে জানুয়ারি পর্যন্ত যাদের জন্ম তারা কিন্তু জন্মসূত্র থেকেই ভারতীয় নাগরিক। তো যদি আপনার জন্ম হয় 1950 থেকে 1987-র মধ্যে, সেক্ষেত্রে কিন্তু আপনি ভারতীয় নাগরিক, তাদের বাবা মায়ের নাগরিকত্ব কিন্তু দেখা হবে না। অর্থাৎ যদি আপনার এই সালের মধ্যে জন্ম হয় সেক্ষেত্রে আপনার বাবা মা কোন দেশের নাগরিক ছিলেন সেটা কিন্তু দেখা হবে না। দ্বিতীয় আরও একটি পয়েন্ট রয়েছে, 2024-এর পর যারা জন্মেছেন তাদের ক্ষেত্রে হয় বাবা মাকে ভারতীয় নাগরিক হতে হবে অথবা যে কোনো একজন ভারতীয় নাগরিক ও অপরজন অবৈধ অনুপ্রবেশকারী না হলেই হবে। দেখতে পাচ্ছেন 2004-এর পর যারা জন্মেছেন তাদের ক্ষেত্রে হয় বাবা মাকে ভারতীয় নাগরিক হতে হবে। তো যদি আপনার জন্ম 2004-এর পর হয় সেক্ষেত্রে কিন্তু আপনার বাবা মাকে ভারতীয় নাগরিক হতে হবে অথবা যে কোনো একজন ভারতীয় ও অপরজন অবৈধ অনুপ্রবেশকারী না হলেই কিন্তু হবে। তো ইতিমধ্যেই কিন্তু যে CAA form fill up, সেই ফর্ম ফিল আপের ভিডিও আমরা চ্যানেলে আপলোড করেছি। CAA এর যে নিয়ম রয়েছে সম্পূর্ণ নিয়মও কিন্তু আমরা চ্যানেলের মাধ্যমে আপলোড করেছি।
যারা চাইছেন CAA তে অ্যাপ্লাই করবেন তারা ডিটেলস ভালোভাবে বুঝবেন। আমি পিডিএফ দিয়ে রাখবো, সেখান থেকে পুরো নিয়মটা দেখবেন, কোন কোন কারণে আপনারা অ্যাপ্লাই করবেন, কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন না, কাদের অ্যাপ্লাই করার দরকার নেই, কাদের অ্যাপ্লাই করতে হবে, ডিটেলস কিন্তু সেই পিডিএফে আপনারা পেয়ে যাবেন। এই ভিডিওর মাধ্যমে আপনাদের সহজ ভাষায় বুঝিয়ে দিলাম যে কারা কারা প্রকৃত ভারতীয় নাগরিক, কাদের ক্ষেত্রে CAA প্রযোজ্য নয়, কাদের CAA form fill up না করলেও চলবে। আবারও বলে রাখি, এই ভিডিওর সমস্ত তথ্য the citizenship act 1955 থেকে নেওয়া হয়েছে। এই পিডিএফে কিন্তু ডিটেলসে সমস্ত কিছু বলা হয়েছে, কারা ভারতীয় নাগরিক, কারা প্রকৃত ভারতীয় নাগরিক এবং ভারতীয় নাগরিক হতে গেলে কোন কোন নিয়ম মানতে হবে, কোন কোন রুলস রয়েছে, তার সম্পূর্ণ ডিটেলস কিন্তু এই পিডিএফ এর মধ্যে রয়েছে। আশা করি আপনাদের প্রত্যেককে ক্লিয়ার করতে পেরেছি বা বোঝাতে পেরেছি যে কাদের কাদের ক্ষেত্রে CAA প্রযোজ্য হবে, কাদের CAA form fill up না করলেও চলবে। ইতিমধ্যেই কিন্তু আমরা চ্যানেলে 4 থেকে 5টা ভিডিও নিয়ে এসেছি CAA নিয়ে, তাতে কিন্তু সম্পূর্ণ ডিটেলস বলা হয়েছে CAA কি, CAA এর আইন কি বলছে, CAA form fill up আপনারা কিভাবে করবেন, ডিটেলস কিন্তু ভিডিওর মধ্যে দেখানো হয়েছে, অবশ্যই আপনারা গিয়ে দেখে নেবেন। আর এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।